হরে কৃষ্ণ, RADHA MADHAB HARIKATHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি গুরু ও রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে Varuthini ekadashi, সেই একাদশীরই মাহাত্ম্য কথা আলোচনা করব এবং সাথে পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময় সবই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে জগতে বিখ্যাত এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমার কাছে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে জগতে বিখ্যাত। এই ব্রত পালন করলে সর্বদা সুখ লাভ হয় এবং সমস্ত পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালন করলে সৌভাগ্য এবং গর্ভ অবস্থায় যন্ত্রণা বিনাশ করে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ ক্ষয়কারী। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল শুধুমাত্র এই Varuthini ekadashi পালনের সমান ফল লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর কিছুই নেই। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন এবং স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলে থাকেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালন করলে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়। বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ পরিত্যাজ্য করতে হবে। এই একাদশীর দিনে দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা কথা বর্জন করতে হবে। কাঁসার পাত্রে মাংস, মসুর, মধু, মিথ্যা ভাষণ দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য করতে হবে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার মহাপাপের বিনষ্ট হয় এবং অক্ষয় গতি তার লাভ হয়।
যেই ব্যক্তি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, সেই ব্যক্তি সর্বপাপ থেকে মুক্তি হয়ে পরমাগতি প্রাপ্ত হন। সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে মুক্তি পেতে এই পরম শ্রদ্ধা সহকারে এই বরুথিনী একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল তার লাভ হয়ে যায়। যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশীর ব্রত পালন করে, সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি গ্রহণ করে এবং বিষ্ণুলোকে গমন করেন। একাদশী তিথি শুরু হবে আগামী নয়ই বৈশাখ তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের বুধবার দিবা এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। আর একাদশী তিথি সমাপ্ত হবে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের বৃহস্পতিবার দিবা দশটা বেজে পাঁচ মিনিটের মধ্যে। আর বৃহস্পতিবার দশটার সময় একাদশীর তিথি সমাপ্ত হলেও বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে যেহেতু একাদশীর তিথিটা রয়েছে, সেই কারণে বৃহস্পতিবারেই কিন্তু একাদশীর ব্রত পালন করতে হবে। আর এবছর বরুথিনী একাদশী প্রায় সমস্ত জায়গাতেই এই বৃহস্পতিবার একদিনই পড়েছে। আর পরদিন এগারোই এপ্রিল শুক্রবার সকাল আটটা বেজে আট মিনিটে এই বরুথিনী একাদশীর পালন করতে হবে। আর বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথার শেষ নেই, অনেক মাহাত্ম্য রয়েছে। তো সকলেই এই বরুথিনী একাদশীর ব্রত পালন করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আরও এরকম ধরনের ভক্তিমূলক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।